হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। সন্ধে প্রায় হয়েই এলো। আজকে একটা ছুটির দিন দেখে সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি।
আজকে হলো রবিবার, আর এখন প্রায় সন্ধে হতে চলেছে। কটা বাজে গো?
৫:৪৫।
৫:৪৫ মতো। তো এখন এই যে বিকেলবেলা আর কি, বিকেল সন্ধ্যের মাঝামাঝি আমরা সবাই একটু বেরোচ্ছি। এই দেখো, ওই যে পেছনে দুজন আর আমি সামনে। তো এখন কোথায় যাব মানে ঠিক করিনি, তো যাই, যেতে যেতে যেখানে ভালো লাগবে সেখানে একটু দাঁড়াবো, এই আর কি। চলো কোথায় যাই দেখাই। আজকে তো রবিবার, তো একটু কাজকর্ম করে মানে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে বেশ বেলা হয়ে গেছে। একটু এক্সট্রা কাজও ছিল আজকে, তো সব কিছু করে আর ভাবলাম তাহলে আর রেস্ট নেবো না, বেরোই তাহলে একটু ঘুরে আসি, নাহলে তো সেই আবার একটা সপ্তাহ ওয়েট করতে হবে, তাই না? চলো, এই যে বাবাই গাড়ি চালাচ্ছে,
<laughs>
ঠিক আছে।
না পাঞ্জাবি?
চাকার কি হাওয়া চেক করেছিলি বাবা?
হ্যাঁ হ্যাঁ, আর মেশিন
ভাইয়া, বলিউড না পাঞ্জাবি?
দে দেখি, বলিউড দে।
সাউন্ডটা দে বাড়া, নাহলে বুঝবো কেমন করে ভাই।
তোর ওখানে বাড়ে না?
না।
দাঁড়া, গান বন্ধ হবে।
বিকেলবেলাটা বেশ ভালোই লাগছিল। মিউজিক শুনতে শুনতে লং ড্রাইভে চলে এলাম। বেশ অনেকটা রাস্তায় কিন্তু এগিয়ে এসেছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের এই উল্টোডাঙ্গা ব্রিজ। আসলে এই ব্রিজের নামটা না আমি ঠিক জানি না, তোমরা কি কেউ জানো যে এই রাস্তাটা উল্টোডাঙ্গা থেকে আর কি বাইপাসের দিকে চলে যাচ্ছে। তো এই ব্রিজটার নাম কি? আমি তো মানে উল্টো দিকে ছিলাম, দেখতে পাইনি। আর গুগল সার্চ করলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু তোমাদেরকে মানে তোমরা জানো কি না সেটা আমাকে একটু জানিও, ঠিক আছে? তো চলো দেখো, এদিকে অন্ধকারও হয়ে এসছে, বেশ লাগছে, সুন্দর সুন্দর গান চলছে গাড়ির মধ্যে। আর ছুটির দিনটা এভাবেই মানে কাটাতে বেশ ভালোই লাগে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে বাড়ির কাজ কতটা কমপ্লিট হলো। তো তোমাদের তো মাঝে মাঝে আমি দেখিয়েছি যে কী কী কাজ কমপ্লিট হয়েছে, তবে এখন অনেকটাই কাজ হয়ে এসেছে। অল্প কিছুই কাজ বাকি রয়েছে, তবে ম্যাক্সিমামটাই হয়ে গেছে। তার জন্য আজকে অনেক সকালবেলা প্রায় ৪:৪৫ নাগাদ উঠেছি। তখন থেকে সমস্ত ঘরগুলোকে পরিষ্কার করলাম, তারপরে মানে যা যা জিনিস ছিল সমস্ত কিছু মুছে যেগুলো কাচতে দেওয়ার মানে কাচতে দিয়েছি। আর বেশ অনেক দিন ধরেই তো ঘরে কাজ হচ্ছিল, সম্পূর্ণ ঘর না পুরো নোংরা হয়ে গেছিলো, তাই আজকে কিছুটা ক্লিন করার চেষ্টা করেছি। এই সব করতে করতে প্রায় বেলা 3টে মতো হয়ে গেছে।
আর আজকে আমি রান্নাও করতে পারিনি, আজকে রান্না না বাবাই করেছে। একটা মাছের আইটেম বানানো হয়েছে আর ভাত, আর কিছু করার মানে সময় হয়নি। মানে এদিকে বললামই তো 3টে বেজে গেছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা অনেক দূর পৌঁছে গেছি, Kolaghat এসে গেছি। আর ইচ্ছে আছে Kolaghat-এ এসে এখানে ওই শেরে পাঞ্জাবে মানে আসার, তো অনেক দিনেরই ইচ্ছে, তো সেই মতো এগোচ্ছি আর কি। ভীষণ ভালো লাগে। আমি এর আগেও বাইকে করে এসেছিলাম এই Kolaghat-এ, তো জায়গাটা খুব ভালো লাগে আর কি। দিনের বেলা এসেছিলাম, আর আজকে যখন যাচ্ছি রাতের মানে ছবিটা চোখের সামনে, এটা একটা আলাদা সৌন্দর্য। তো সবাই মিলে গাড়িতে গান শুনতে শুনতে মজা করতে করতে এগিয়ে চলেছি। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় এলাম। চারদিকটা দেখতে দেখতে চলে এলাম শেরে পাঞ্জাবের নিজস্ব গ্রাউন্ডের মধ্যে। এত সুন্দর লাগছে, প্রচুর মানুষ এসেছে তাদের বাচ্চাদের নিয়ে, বাবা মাকে নিয়ে। সবাই এখানে ঘুরছে, খাচ্ছে, টিভি দেখছে, বড় একটা স্ক্রিনে খেলা চলছে। আর ভেতরেও মানে বাচ্চাদের জন্য চকলেটের দোকান রয়েছে, চা কফি সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। আর ভীষণই সত্যি না এলে মানে বুঝতেই পারতাম না যে এর ভেতরে এতটা সুন্দর। বাবাই অবশ্য আগে এসেছিল। আর দেখো দূরে না একটা মন্দির দেখা যাচ্ছে, ওখানেও যাব। আগে আমরা একটু গাড়ি পার্ক করে নিই, তারপরে একটু চা খেতে হবে। অনেকক্ষণ তো বেরিয়েছি, তোমরা তো জানোই, সেই সন্ধে সন্ধ্যের দিকে। তো সন্ধ্যের চার সময়টা তো চলেই গেছে। এখন আমরা এখানে গাড়ি পার্ক করব, তারপরে চা খাবো আর কি। হ্যাঁ দাঁড়াও, একটু পরে আবার আসছি। অনেকটা ভেতরে গিয়ে গাড়ি পার্ক করেছি। তারপরে তো এই দেখো চারদিকে গাড়ি পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা রয়েছে। হেঁটে হেঁটে আসছি চা খাবো বলে, একদম মেন রাস্তার ওপরেই হচ্ছে চায়ের দোকান। আর এই যে আমার মেয়ে তো খুব মজা করছে, দেখো খুব ভালো লাগছে আর কি। আর বলছে মা আমরা এখানেই খাবো। তো সেই মতো বাবাই গেছে আর কি, কী ব্যবস্থা আছে বা কতক্ষণের মধ্যে আমাদের খাবার পাবো আর কি, এই সমস্ত খোঁজ টোজ নিতে গেছে। যাই হোক, তো আগে আমরা একটু চা খেয়ে নিই, বুঝেছো।
আর কি ভাল লাগছে তোমাদের কি বুঝতে পারছো? এত সুন্দর লাগছে বাই পেছন দিকটা। বললাম না বড় একটা স্ক্রিন লাগানো আছে, যে যেখান থেকে তাকাবে সেখান থেকেই খেলা দেখতে পাবে। এত বড় মাঠ, তার মধ্যে গাড়ি পার্ক করা আছে, মানুষজন চা কফি খাচ্ছে, যে যেখানে বসে মানে দাঁড়িয়ে দেখতে চাইবে সেখান থেকেই দেখতে পাবে। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখো কত মানুষজন এসেছে। আর দেখেছো আমাদের মনির কত আনন্দ, বলছে মা আজকে আমি চা খাবো। ও কিন্তু চা খাবো বলে, চা খেতে পারে না, তবুও এই যে সবাই বাইরে এখানে বসে খাটিয়াতে বসে বসে চা কফি খাচ্ছে, আড্ডা দিচ্ছে, ওই জিনিসটা ওর খুব ভালো লেগেছে। বলছে আমিও আজকে এখানে বসে বসে চা খাবো। চায়ের অর্ডার দিয়ে মিনিট 15 দাঁড়িয়েছিলাম চায়ের অপেক্ষায়, অবশেষে চা কিন্তু হাজির। যাই হোক, দুধ চা নিয়েছিলাম, ভেবেছি খুব ভালো হবে, সে কথা পরে বলছি। যে আশায় এগিয়ে এসেছিলাম খাটিয়ার উপরে বসে চা কফি এনজয় করব, সেটা কিন্তু আর হলো না। আমাদের আসার আগেই অনেক মানুষজন এসে খাটিয়ার উপরে বসে তারা চা আর কফি এনজয় করছে। তার সাথে নানান ধরনের তো স্ন্যাক্স ছিলই। তো যাই হোক, এবারটা হলো না, পরের বারে চেষ্টা করব। চায়ের কাপ হাতে নিয়ে এগিয়ে চললাম মন্দিরের দিকে। তো বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। কিন্তু এখানে আবার একটা নিয়ম রয়েছে, এই যে জায়গাটা দেখছো এর বাইরে তোমাকে জুতো খুলে নিতে হবে। সামনেই রয়েছে একটা বড় পুকুর, পুকুরের বাঁদিক দিকে মানে হেঁটে যেতে হবে। মন্দিরে ওঠার মুখেই তোমাকে অনেকটা জল পায়ে লাগিয়ে সিঁড়ি বেয়ে তারপরে উপরে উঠতে হবে। আমরা তো দূর থেকে ভেবেছিলাম কোনো মানে শিখদের কোনো মন্দির হবে বা কিছু। যখন সিঁড়ি পার করে উপরে উঠলাম তখন দেখলাম মন্দিরে রয়েছে মহাদেব। যেহেতু এখানে ভিডিও বা ছবি তোলা অ্যালাউ নেই, তার জন্যে তোমাদের সাথে মহাদেবের ছবি আর কি শেয়ার করতে পারলাম না। আর মহাদেবের সামনে রয়েছে নন্দী। তো আমরা মন্দির থেকে ঘুরে বেরিয়ে আসলাম। এদিকে বাবাইকে বললাম এখানে খাওয়া মানে খেতে গেলে কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, কেননা আমরা এখনও ওয়েটিং লিস্টে রয়েছি। আমাদের আগে প্রচুর মানুষজন মানে <laughs> দাঁড়িয়ে আছে খাবে বলে। আমি বললাম তাহলে এখান থেকে মানে বেরিয়ে যাই, আমরা অন্য কোথাও খাই। কোলাঘাটে হাই রোডের উপরে অনেক রেস্টুরেন্ট রয়েছে, তো আমরাও চলে এসেছিলাম সেরকম একটা রেস্টুরেন্টে। খুব ভালো ভালো খাবার এখানে ছিল। যাই হোক, রাতের বেলা এখান থেকে ডিনার সারলাম, আর অনেকটা রাতও হয়ে গেছিলো। তাহলে আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।